আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বিকেলের একটি মজার নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন ঝটপট দেখে নেই রেসিপিটি। তো আমি এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ চাউলের গুঁড়া, কর্নফ্লাওয়ারও নিতে পারেন চাউলের গুঁড়ার পরিবর্তে। দিয়েছি ওয়ান ফোর চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ আদা রসুন বাটা, আর ম্যাগি ম্যাজিক মশলা দিয়েছি হাফ চা চামচ। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই তো একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এটা এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়েছি দুইটা ডিম, আর দিচ্ছি দুইটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর চা চামচ লবণ, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ম্যাগি মশলা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা এখন ভেজে নেব। নর্মাল যেভাবে ডিম ভাজি করে সেভাবেই ভেজে নেব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ডিম। পুরো ডিমটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এক পাশ যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি সাইড থেকে একটু ভাজ করে নেব, অপর সাইডেও একটু ভাজ করে নেব। এবার এটা উল্টিয়ে দিচ্ছি। সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তো এবার পছন্দ অনুযায়ী কেটে নেব। আপনারা চাইলে লম্বা আকারেও কেটে নিতে পারেন। আমি মাঝখানে কেটে তারপর হচ্ছে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আর এই ডিম ভাজি করার সময় আপনারা যদি ধনিয়া পাতা দেন তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগবে। তো আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি দেইনি। তো এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার চুলায় বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার এখানে এক পিস ডিম নিয়ে আমি চুলার মধ্যে দিয়ে দিব ব্যাটারে গড়িয়ে। আর এই ব্যাটারেও কিন্তু আপনারা ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, আর আমার কাছে ছিল না এই জন্য আমি দেইনি। তো এভাবে করেই তো এভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব।
আর এইটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর এই নাস্তাটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো মনের মতো কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এই তো দেখেন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে পারেন। তো এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, আর এভাবে করে বাকি যে কয়েকটা আছে সেগুলো ভেজে নেব। এই তো হয়ে গেল খুবই সহজে মজার একটি নাস্তা রেসিপি। ঝটপট নাস্তা হিসেবে কিন্তু এটা একদমই পারফেক্ট। যাদের হাতে সময় কম অথচ বিকেলের নাস্তাটাও করা হয়নি, তারা ঝটপট এটা তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।